ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মানব জাতিরা তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু, তোমরা প্রবেশ করো, তোমরা প্রবেশ করো। কিসের মধ্যে প্রবেশ করার কথা বলা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের ভিতরে। জোরে বলেন কিসের ভিতরে? আল্লাহ রব্বুল আলামিন একমাত্র পরিপূর্ণভাবে প্রবেশ করার কথা বলা হয়েছে হলো ইসলাম ধর্মের ভিতরে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কিসের ভিতরে প্রবেশ করার কথা বলা হয়েছে? পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে। আপনাকে একটা এক্সাম্পল দেই, আপনি যখন খাবার খান, অর্ধেক না অর্ধেক খানা খাইলেন আর অর্ধেক খাইলেন না, এমন আপনি পারবেন না, পারবেন কি? আপনি অর্ধেক মসজিদের ভিতরে ঢুকলেন আর অর্ধেক আপনি ঢুকলেন না, তাইলে কিন্তু আপনি পারবেন না। আপনি খানা খাইতে গেলে পুরাটা, আপনার কথা বলতে গেলে পুরাটা, আপনার রাস্তায় যেতে গেলে পুরাটাই আপনি চলে যান। তাহলে এই দিকে যদি আপনি পুরাটাই সুন্নাত আদায় করেন, পুরাটাই যদি আপনি করেন দুনিয়ার দিকে, আল্লাহর দেওয়া ইসলাম, এই ইসলামের ভিতরে নামাজ পড়লে পুরাটাই পড়া দরকার। জোরে বলেন আছে না নাই? তাহলে নামাজ পড়লেই পাঁচ ওয়াক্ত পড়তে হবে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? আর এখনকার মানুষ নামাজ পাঁচ ওয়াক্ত জায়গায় পড়ে হলো এক ওয়াক্ত, আর গাঁজা খায় হলো ছয় ওয়াক্ত, মদ খায় হলো আট ওয়াক্ত। জোরে জোরে কি একবার বলা যায় না ঠিক না ব্যাঠি? তাহলে এইগুলো অভ্যাস আমাদের দূর করতে হবে। কি অভ্যাস করতে হবে? জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এই যে নামাজের কথা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না হলো নিশ্চয়, ইন্না সালাতা নিশ্চয় নামাজ পাপাচার এবং অশ্লীল কর্মকাণ্ড থেকে বিরত রাখে হলো এই নামাজ। আপনি নিজেই চেষ্টা করে দেখেন, নামাজ যেই ব্যক্তি পড়বে ওই লোকটা প্রকাশ্যে সুদ খাইতে পারবে না, কোনো চাষটারের আড্ডাখানায় বসতে পারবে না, ওই লোকটা আইল ছাড়তে পারবে না, ঘুষ খাইতে পারবে না, ওই লোকটা মিথ্যা কথা বলতে পারবে না, ওই লোকটা জুব্বা পরিধান করে হলের প্যান্ডেলে যায়, সিনেমা দেখতে পারবে না। তাহলে এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দিলেন, এই নামাজ যেই সকল বান্দা বান্দি পড়বে তাদের দ্বারা পাপাচারমূলক কর্মকাণ্ড হতে পারে না। ঠিক না বেঠিক? তাহলে এই নামাজ কালাম পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত ভাইদা নামাজ পড়তে হবে এবং রোজা রাখলে তিরিশটাই রোজা রাখতে হবে। বলেন দরকার আছে না নাই? যাদের সাধ্য ক্ষমতা আছে তাহলে ওই লোকটার ভিতরে যাকাতও দেওয়া লাগবে পুরাটা, এবং হজ করতে হজ করার সম্বল থাকলে হজ করতে হবে পুরাটা। যদি বলেন না ঠিক না ঠিক? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এরকম কথাগুলো যে বললেন, মুসলমান জাতি হিসেবে সকল কাজ কর্মগুলো আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সুবহানাল্লাহ। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু পাগড়ি মাথায় দেয়া, আরো কিছু সুন্নাত পাথরের আঘাত খাওয়া, মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনে ও তার পাশে থাকো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে মিষ্টি খাইতে গেলে এরকম ভাবে দাওয়াত খাইতে হলে মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, এটা খাওয়া সুন্নত, বাতাসা খাওয়া সুন্নত, বিভিন্ন কর্মকাণ্ড করা সুন্নত। সৎ সুযোগের বেলায় আপনারা বারো আনাই করলেন, ভালোর বেলায় বারো আনাই আপনারা আদায় করলেন। কঠিন কাজে আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি জেল খেটেছেন, জেল খাটাটা সুন্নত। জোরে বলেন না ঠিক না বেঠি? আল্লাহ রাসূল তায়েফের ময়দানে মার খেয়েছেন, মার খাওয়া সুন্নত, জিহাদের যুদ্ধ করাও সুন্নত। আপনি এটা সুবিধার বেলায় জিন্দাবাদ এবং অসুবিধার বেলায় আপনি করলেন না, এটার নাম সুন্নত নয়। সুন্নতের নাম হলো সুবিধা অসুবিধা সকল কর্মকাণ্ডে আল্লাহ রসুলের আদব আমাদের থাকা দরকার। জোরে বলেন না ঠিক না বেঠি? আল্লাহ রব্বুল আলামিন যেন সকল কর্মকাণ্ড যেন আমাদের ভিতরে আয়ত্ত রাখার মতো তৌফিক দান করে, সকলে বলেন আমিন।